একটু আপনারা টেনশন দিন একটু প্লিজ আর কেউ কথা বলবেন না প্লিজ একটু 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 প্লিজ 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আজকে এসেছিলাম আমাদের এখানে পঙ্গু হাসপাতালে গত আন্দোলনে যারা আহত হয়ে ভর্তি হয়েছেন তাদেরকে দেখতে এসেছিলাম আসলে আমরা সবাইকে দেখতে পারিনি সবাইকে দেখতে গেলে এখানকার চিকিৎসা ব্যবস্থায় ব্যাঘাত সৃষ্টি হবে এই চিন্তা করে আমরা অল্প সংখ্যক আহত ভাইদেরকে দেখে এখানে বের হয়ে এসেছি ঠিক আমার পাশে আপনারা একজনকে দেখতে পাচ্ছেন তার হাড় দুটোই ভেঙে গেছে বুলেটের আঘাতে মাংসগুলা থেথিয়ে গেছে কত সময় লাগবে ভালো হতে আল্লাহ ভালো জানে আমরা আশা করছি তার হাড়টা ঠিকবে কিন্তু আজকে দেখে আসলাম কতগুলা পা চলে গেছে অলরেডি এম্পোর্টেন্ট কাটা হয়ে গেছে এরা জীবনে ওই পাটা পাবে না তাও তারা একটা পা নিয়ে হাত নিয়ে হয়তো কিন্তু যারা এই বুলেটের দুনিয়া থেকে চলে গেল আমি এই মুহূর্তে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ পাকের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করে এবং তাদের পরিবারকে যেন আল্লাহ তালা প্রশান্তির হাত বুলাই দেন সবরে জামিলা তা করেন আর আহত যারা আছে তাদেরকে যেন দ্রুত আল্লাহ দান করে দেখতে পেরেছি আপনার অনুভূতি কি আপনার হাত চলে গেছে পা চলে গেছে ভেঙে গেছে অবশ হয়ে গেছে আপনার অনুভূতি কি সবাই একই কথা আমি সুখী আমি আনন্দ বুক করছি এবং আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি জাতির নাজাতের জন্য মুক্তির জন্য আল্লাহ আমাকে লড়াই করার শক্তি দিয়েছিলেন আমি একজনকে জিজ্ঞেস করলাম তোমার এক পা চলে গেছে আবার যদি এরকম কোনো প্রয়োজন জাতির বলে যে আরেক পা যদি জীবন দেব মানুষ যখন এরকম নিজের জাতির জন্য দাঁড়িয়ে যায় এই জাতিকে কেউ আর দাবায় রাখতে পারে না এবং কেউ পারবে না ইনশাআল্লাহ আমরা দোয়া করি বর্তমানে যে পরিবর্তনটা এসেছে এটা যেন প্রত্যেকটি নাগরিকের জীবনে স্বস্তি এনে দেয় সম্মান এনে এনে দেয় দেয় মর্যাদা আমরা যেন দেশের ভিতরে এবং বাইরে নিজের পরিচয়টা স্বস্তির সাথে গৌরবের সাথে পেশ করতে পারি যে আমি একজন বাংলাদেশি আল্লাহ তালা যেন এই তৌফিক দেন আল্লাহর কাছে আরো দোয়া করি আগামীতে যারা দেশ পরিচালনার দায়িত্বে আসবেন তারা যেন আবার জালিমের ভূমিকায় অবতীর্ণ না হন একই রাস্তা যেন তারা অনুসরণ না করেন এখান থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত যে মানুষের সাথে জুলুমের আচরণ করলে পরিণতি কি buruk করতে হয় এখান থেকে সবার শিক্ষা নেওয়া উচিত এই শিক্ষা শুধু অমিলিক দিবে না এটা জামাতকেও নিতে হবে বিএনপিকেও নিতে হবে যারাই মানুষের জন্য রাজু তাদের সবাইকে নিতে হবে ইনশাআল্লাহ যাতে একই গর্তে বারবার জাতির পা না পড়ে আমরা এখানকার চিকিৎসা যারা নিয়োজিত আছেন মাননীয় পরিচালক সহ তাদের সকলকে চিকিৎসক নার্স আয়া যারাই আছেন এখানে সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দোয়া করছি আল্লাহ তালা তাদের মর্যাদার জন্য সমুন্নত করে দেন আমরা প্রত্যেককে জিজ্ঞেস করেছি ওনাদের চিকিৎসায় আপনারা সন্তুষ্ট কিনা তারা বলেছে আমরা একশো ভাগ সন্তুষ্ট আলহামদুলিল্লাহ এটা বিশাল একটা দোয়ার ব্যাপার আমরা ওনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা ওনাদের মেধা এবং যোগ্যতায় আরো বেশি বর দান করব যাতে তারা দীর্ঘদিন জাতির তারা করতে পারেন মর্যাদার সাথে করতে পারেন আপনাদের সকলের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের অনুরোধ যে ক্ষয়ক্ষতি হয়ে গেল আমরা যেন সবাই আমাদের নাগরিক সামগ্রিক দায়িত্ব মনে করে শহীদ পরিবার আহত এবং পঙ্গু যারা হয়েছে তাদের পাশে যেন আমরা

আজকে শুনছি আরো এলাবে শেষ জি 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 12 ওহ সেলাম

भाई लोन भाई लोन जैसे दिया था थैंक ना बात नहीं था सब कर बना अरेला हॉस्पिटल अरेला हॉस्पिटल ए भाई आप लोग एक और भाई